What is the definition of Islam? ইসলামের সংজ্ঞাটি কি? Who is Muslim? মুসলমান কে? কাকে মুসলমান বলা হয়? আমাদের ধারণা যদি হয় কেবলমাত্র গালে দাড়ি রাখার নাম মুসলমান, তাহলে আমার গালে কি দাড়ি দেখতে পাচ্ছেন? এ গ্রেট প্রোটার রবীন্দ্রনাথ ঠাকুরের গালের দাড়ি আমার দাড়ির থেকে অনেক বড় দাড়ি ছিল। ব্যারিস্টার উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, সক্রেটিসের গালে দাড়ি ছিল, রামকৃষ্ণ পরমহংসদেবের গালে দাড়ি ছিল, আসারাম বাবুর গালেও দাড়ি ছিল, রামদেবের গালেও দাড়ি আছে, মুসলমান নন। সুতরাং কেবলমাত্র শুধুই গালে দাড়ি রাখার নাম শুধু ইসলাম নয়। যদি আমাদের ধারণা এটাই হয় যে মাথায় টুপি রাখার নাম মুসলমান, আমার মাথায় কি টুপি দেখতে পাচ্ছেন? এ গ্রেট ন্যাশনাল হিরো, যিনি বলেছিলেন give me blood I shall give you freedom, Netaji Subhash Chandra Bose, যিনি বলেছিলেন তোরা আমাকে রক্ত দে আমি তোদের স্বাধীনতা দেব, তারও মাথায় টুপি ছিল। পণ্ডিত জওহরলাল নেহরুও মাথায় টুপি দিতেন, আন্না হাজারও মাথায় টুপি দিত। সুতরাং পাঞ্জাবিরাও পাগড়ি পরে, মাথায় টুপি গালে দাড়ির নাম শুধু কেবলমাত্র মুসলমান নয়। তাহলে কি ওই লজ্জাস্থানের আগার চামড়া কাটার নাম মুসলমান? পুরুষ লিঙ্গের আগার চামড়াটা কেটে দেওয়ার নাম কি মুসলমান? না, পুরুষ লিঙ্গের আগার অংশ কেটে দেওয়ার নাম শুধু মুসলমান নয়। চলুন একটু দেখে নিই। 100-এ 10% অমুসলিম বিভিন্ন কারণে পুরুষ লিঙ্গের আগার চামড়া কেটে বাদ দেয়। 100-এ 40% ইহুদি তারা বিভিন্ন কারণে পুরুষ লিঙ্গের আগার চামড়া কেটে বাদ দেয়। 100-এ 50% খ্রিস্টান তারা বিভিন্ন কারণে পুরুষ লিঙ্গের আগার চামড়া কেটে বাদ দেয়। 100-এ 99.9%, মানে 100-এ 100% বলা যাচ্ছে না, কিছু কারণ আছে। 100-এ 99.9% মুসলিম তারা পুরুষ লিঙ্গের আগার চামড়া কেটে বাদ দেয়। চলুন আমরা একটু দেখে নিই এই পুরুষ লিঙ্গের আগার চামড়া সর্বপ্রথম কে কেটেছিল। 82 বছর বয়সে জঙ্গলে কুড়ুল দিয়ে নিজে নিজে আল্লাহর হুকুমে হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ। মেডিকেল সায়েন্স বলছে যে একজন পুরুষ যদি তার পুরুষ লিঙ্গের আগার চামড়া কেটে বাদ দেয়, ওই পুরুষটি খুব কম করে হলে পৃথিবীতে যতদিন বাঁচবে তিনটে রোগ থেকে বেঁচে থাকতে পারবে। এক নাম্বার সিফিলিস বলে একটা রোগ আছে, ওই রোগ থেকে বেঁচে থাকতে পারবে। দু নাম্বার গনোরিয়া বলে একটা রোগ আছে, ওই রোগ থেকে বেঁচে থাকতে পারবে। তিন নাম্বার লজ্জাস্থানের ক্যান্সার থেকে বেঁচে থাকতে পারবে। তো দেখা গেল এই গালে দাড়ি মাথায় টুপি বড় পাঞ্জাবি পরার নাম শুধু মুসলমান নয়।
তাহলে কি? চলুন আজ আলোচনা করতে করতে বেরিয়ে আসবে ইনশাআল্লাহুল আজিজ। তবে যখন আপনাদের কাছে আলোচনায় বসেছি, যখন আপনাদেরকে সুবহানাল্লাহ বলতে বলবো, উচ্চ আওয়াজে জোরে আন্তরিকতা নিয়ে একটু সুবহানাল্লাহ বলতে হবে। আশা করি সুবহানাল্লাহ বলতে আপনাদের কষ্ট হবে না। এবারে আসছি আজকের আমাদের আলোচনার বিষয়টা কি আছে বা থাকবে। আপনারা নবী দিবস করেন, বিশ্ব নবী দিবস উপলক্ষে এক মাহফিল দিয়েছেন, সামাজিক বেশ কিছু কাজও করেছেন। আগে সামাজিক কাজগুলো একটু জেনে নেওয়া যাক। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক ব্যক্তি জিজ্ঞাসা করলেন, হে নবী, আপনি কিছু আমাদেরকে উপদেশ দান করুন। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন, তোমরা কি জান্নাতের আশা করো? তখন বেশ কিছু ব্যক্তি বললেন যে আমরা প্রত্যেকেই তো জান্নাতের আশা করি, জাহান্নামের আশা কেউ করি না। অর্থাৎ স্বর্গের আশা প্রত্যেকেই করি, নরকের আশা কেউ করি না। তখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা কি জানো, তোমরা তো জান্নাতের আশা করো, জান্নাত কার আশা করে? তখন সাহাবীরা সব চুপ মেরে গেলেন। তখন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন, ইন্নাল জান্নাতা তাশতাকু ইলা খামসাতি নাফার, জান্নাত পাঁচ শ্রেণীর মানুষের জন্য আশা করে। এক নম্বর তালিয়াল কোরআন, প্রত্যহ কোরআন তেলাওয়াতকারী মানুষের জন্য জান্নাত আশা করে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য পৃথিবীর শ্রেষ্ঠ কেতাব কোরআনকে সামনে নিয়ে বসেছি। আমি তেমন কোনো বড় আলেম নই, তেমন কোনো বড় জ্ঞানী গুণী বুদ্ধিজীবী মানুষদের মধ্যেও পড়ি না। আমি মনে করি আমার জ্ঞানটা হলো সীমিত কিছু বই পুস্তক অক্ষর সিলেবাসের জ্ঞান, আর আপনাদের জ্ঞানগুলো হলো বিভিন্ন রকম কোয়ালিটি কোয়ান্টিটি বক্তার বক্তব্য শোনা জ্ঞান। তো আমি মনে করি আপনাদের জ্ঞানগুলো হলো প্রশান্ত মহাসাগরের মতো জ্ঞান, আর প্রশান্ত মহাসাগরের উপরে ছোট্ট একটা কলসির মতো আমার জ্ঞান। আমি আপনাদের জ্ঞান দিতে এসেছি, এটা যেন কোনো দিন ভাববেন না আমি আপনাদের জ্ঞান দেওয়ার ক্ষমতা রাখি নাই। আমি হলাম একজন ছাত্র, কয়েকটা ধর্মগ্রন্থের একজন আমি ছাত্র। পৃথিবীর সবথেকে বড় ধর্মগ্রন্থ যাকে বলা হয়, আকারে অনেক বড়, সেটি হলো ইহুদিদের ধর্মগ্রন্থের নাম। কেতাবটির নাম হলো তওরাত কেতাব, যেটি মোজেস বা মুসার উপরে নাজিল হয়েছিল, অবতীর্ণ হয়েছিল। সেই তওরাতের আমি একজন ছাত্র। তওরাত কত পারা? তওরাত হলো 1000 পারা।
তারপরে যে কেতাব অবতীর্ণ হয়েছিল মানুষের সঠিক পথে চালনা করানোর জন্য সৃষ্টিকর্তা কোন এক প্রফেটের মাধ্যমে পাঠালেন, সেই কেতাবটির নাম ছিল জবুর কেতাব। যার উপরে নাজিল হলো তার নাম হলো দাউদ নবী, যিনি ছিলেন সুলাইমান নবীর পিতা। তো সেই জবুর কেতাবের আমি একজন ছাত্র। জবুর কেতাবটা কত পারা? 150 পারা। তারপরে মানুষকে সঠিক পথে চালনা করানোর জন্য সৃষ্টিকর্তা আর একজন প্রফেট পাঠালেন, রসুল পাঠালেন এবং তার উপরে কেতাব দিয়েও পাঠালেন। তার নাম ছিল হযরতে ঈসা আলাইহিস সালাতু সালাম, যাকে খ্রিস্টানরা যিশু বলেই ডাকে, কিন্তু আদৌ ঈসা আলাইহিস সালাতু সালাম যিশু নন। যাই হোক, এর অনেক বিতর্কিত আলোচনা আছে। তার উপরে যে কেতাবটি নাজেল করা হলো সেই কেতাবটির নাম হলো ইনজিল, যাকে বলা হয় বাইবেল। সে বাইবেলের দুটো ভাগ, ওল্ড টেস্টামেন্ট, নিউ টেস্টামেন্ট। তারও আমি একজন ছাত্র। সর্বশেষে মানুষের হেদায়েতের জন্য, মানুষকে সঠিক পথে চালনা করানোর জন্য সৃষ্টিকর্তা যে কেতাবটি পাঠালেন একজন প্রফেটের দ্বারাই, সেই প্রফেটটার নাম হলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার উপরে যে কেতাবটি অবতীর্ণ হলো সেটি আমার সামনেই রয়েছে, এই হলো কোরআন মাজিদ। এর আগে যে ইনজিল বলে যে কেতাবটি অবতীর্ণ করা হয়েছিল, ইনজিল কেতাবটি ছিল 27 পারা, 27টা খণ্ডে, আর কোরআন হলো 30 পারা, 30টা খণ্ডে। যারা অমুসলিম ভাই বক্তব্য শুনছেন তারা যাতে বুঝতে সুবিধা হয় সেজন্য আমি বেশ কিছু শব্দ আমি এখানে ব্যবহার করব। আগে আপনাদেরকে আমি কথাগুলো একটু বলে নিচ্ছি, মাথায় একটু রাখবেন যাতে করে বুঝতে সুবিধা হয়। তো এক নম্বর হলো তালি আল কোরআন, প্রত্যহ কোরআন তেলাওয়াতকারী মানুষের জন্য জান্নাত আশা করে। এজন্য কোরআন কি কিতাব সে প্রসঙ্গে আপনাদের কাছে আলোচনায় রাখবো। দুই নম্বর হলো ওয়াহাফিজিল লিসান, জবানকে হেফাজতকারী মানুষের জন্য জান্নাত আশা করে। হারাম খাবার খাওয়া থেকে জিভটাকে ঠিক করুন, বাজে ভাষা বলা থেকে জিভটাকে ঠিক করুন, পরনিন্দা পরচর্চা করা থেকে জিভটাকে ঠিক করুন, আর লজ্জাস্থানকে হেফাজত করুন। ওয়াহাফিজিল লিসান পৃথিবীর সবথেকে সহজ কাজ আর পৃথিবীর সবথেকে কঠিন কাজ কি, একটু সামান্য উদাহরণের মাধ্যমে বলতে চাইছি। পৃথিবীর সবথেকে কঠিন কাজ হলো আত্মসমালোচনা করা, নিজেকে নিয়ে সমালোচনা করা। আমি কি মানুষ? একজন মানুষ হতে গেলে তার কি কি কোয়ালিটি কোয়ান্টিটি থাকা দরকার, সেগুলো কি আমার মধ্যে আছে? আমি কি একজন মুসলিম? একজন মুসলিম হতে গেলে তার কি কি কোয়ালিটি কোয়ান্টিটি থাকা দরকার, সেগুলো কি আমার মধ্যে আছে? আত্মসমালোচনা করা পৃথিবীর সব থেকে কঠিন কাজ। আর আত্মসমালোচনা করলে নেকি হয়, এটা পৃথিবীর সব থেকে কঠিন কাজ। আর পৃথিবীর সব থেকে সহজ কাজ কি জানেন? পর সমালোচনা করা। পর সমালোচনা করা এটা হলো পৃথিবীর সব থেকে সহজ কাজ। এটা করলে গোনা হয়। তো দুধওয়ালা লোকের বাড়ি বাড়ি যায়, দুধ কিনে কেউ খেতে চায় না। মদওয়ালা দোকান দিয়ে বসে থাকে, মদ কিনে খেয়ে মারামারি ঝগড়া করে থানায় বসে আছে একদম চুপচাপ। সেজন্য দুধ এত বাড়ি বাড়ি যাচ্ছে দুধওয়ালা, দুধ কিনে কেউ খেতে চায় না, মদ কিনে খেতে ভালোবাসে। চলুন 3 নাম্বার, অমতিমিল জিআন, ক্ষুধার্তকে খাদ্যদানকারী মানুষের, ক্ষুধার্তকে খাদ্যদানকারী মানুষের জন্য জান্নাত আশা করে। সেজন্য আপনাদের কাছে আমি আবেদন নিবেদন করছি, আপনারা ক্ষুধার্তকে খাদ্যদান করুন, ক্ষুধার্ত ব্যক্তিকে খাদ্যদান করুন, চাই সে হিন্দু হোক চাই সে মুসলিম হোক, এটা কোনোদিন দেখতে যাবেন না। ক্ষুধার্তকে খাদ্যদান করুন। 4 নাম্বার হলো অমুকসেল ওরিয়ান, বস্ত্রহীনকে বস্ত্রদানকারী মানুষের জন্য জান্নাত আশা করে। বস্ত্রহীনকে বস্ত্রদান করুন, যে হিন্দু হোক মুসলিম হোক, এটা দেখতে যাবেন না। আমাদের মধ্যে একটা জিনিস কাজ করে, সেটা কি জানেন? ও হিন্দু ও মুসলিম, খবরদার নয়, হিন্দু মুসলিম তফাৎ করতে যাবেন না। মনে রাখবেন, সৃষ্টিকর্তার আরাধনা উপাসনার পদ্ধতিটা আমাদের আলাদা। মানুষ হিসেবেই প্রত্যেকেই হলাম আদমের সন্তান। তাই আপনাদের কাছে আমি একান্তভাবে আবেদন নিবেদন করছি, কিসের হিন্দু কিসের মুসলিম আমরা পার্থক্য করি? চলুন একটু দেখে নেই। একটা হিন্দুর রক্তের ভিতরে মুসলমানদের রক্ত আছে, আর মুসলমানদের রক্তের ভিতরে হিন্দুদের রক্ত আছে, ঠিক না বেঠিক?
আপনাদের এখানে ব্লাড ডোনেশন ক্যাম্প হয়, ব্লাড ডোনেশন ক্যাম্প, রক্তদান শিবির। তো ব্লাড ডোনেশন ক্যাম্প যখন হয়, ব্লাড যখন টানা হয়, তখন বলা হয় নাকি, এই ও হিন্দু ওর রক্ত আলাদা কর, ও মুসলিম ওর রক্ত আলাদা কর, বলে নাকি? আরে ব্লাডের মধ্যে কাস্টের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে কালারের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে জেন্ডারের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে গ্রুপের ডিভাইডেড করা হয়। ব্লাডের চারটে গ্রুপ আছে, কি কি? এ, বি, এ বি আর ও, প্রত্যেকটার মাইনাস প্লাস। একটা হিন্দুর রক্তের ভিতরে তিনটে জিনিস পাওয়া যায়, লোহিত কণিকা, শ্বেত কণিকা, অনুচক্রিকা, as a same, no difference. একটা মুসলমানের রক্তের ভিতরে ওই তিনটেই পাওয়া যায়, পার্থক্য কিছুই থাকে না। তাই আপনাদেরকে আমি অনুরোধ করছি, ব্লাড ডোনেশন ক্যাম্প করুন। এমনকি আপনি চিত্তরঞ্জন হসপিটাল, এনআরএস চলে যান, আরজিকর চলে যান, মেডিকেল চলে যান, এসএসকেএম পিজিতে যান, সেখানে ব্লাডের অনেক টান পড়ে। আপনারা হয়তো বুঝতে পারেন না ব্লাডের কতটা টান পড়ে। আপনারা ব্লাড ডোনেশন ক্যাম্প করুন এবং মানুষকে ব্লাড দিন। এর কেয়াসি একটা মশলা আছে, কেয়াসি মশলা আছে এই ব্লাড দেওয়ার, ব্লাড দেওয়ার একটা কেয়াসি মশলা আছে। সে মশলাটা এক যুদ্ধের ময়দানে একজন ব্যক্তি একদম মরণাপন্ন অবস্থায় পানি পানি করে চিৎকার করলো। একজন ব্যক্তি তার কাছে পানি নিয়ে আসলো। ওই ব্যক্তিটা দেখছেন পাশের ব্যক্তি বলছেন যে তুমি তো অনেকক্ষণ বাঁচবে, আমি তোমার আগে হয়তো মারা যাব, আমার একটু পানির প্রয়োজন। এই ব্যক্তি কি করলো, এ নিজে পানি না পান করে ব্যক্তি পানিওয়ালাকে বলল, ভাই আমি তো একটু বাঁচবো বলে মনে হচ্ছে, পাশের লোকটা ওর কাছে চলে যাও, ওর কাছে পানিটা নিয়ে যাও। ওর কাছে যখন পাশের ব্যক্তির কাছে নিয়ে গিয়েছে, নিয়ে যাওয়ার পরে পাশের ব্যক্তিরা দেখছে তার পাশে আর একটা ব্যক্তি কাতরাচ্ছে, তার কাছে নিয়ে গেল। এইভাবে লোকটি পানিওয়ালা ঘুরতে ঘুরতে যখন প্রথম ব্যক্তির কাছে এসেছে, তখন প্রথম ব্যক্তি মারা গেছে। এখান থেকে একটা কেয়াসি মশলা বের হয়ে এলো যে নিজে বাঁচবো, রক্তটা নিজের রক্ত থেকে কিছু রক্ত একজনকে দেওয়া, নিজে বাঁচবো, সেখান থেকে আশা করা যায় পরের ব্যক্তিরা আমার থেকে আরো কষ্ট আছে, একটু পানি তাকে দান করা। এখান থেকে কেয়াসি মশলা হিসাবে আমরা বের করে ফেললাম কি রক্তদান শিবির। মনে রাখবেন, আরো অনেক আলোচনা আছে, জাস্ট আমি আপনাদেরকে বক্তব্যের শুরুতেই পরিবেশকে গঠন করতে গিয়ে বেশ কিছু কথা আপনাদেরকে, খুচরো কথা, এগুলো বলা খুবই প্রয়োজন ছিল, তাই আপনাদেরকে টুকটুক করে একটু বলেও ফেললাম। চলুন এগিয়ে যাচ্ছি এবারে।
তো জান্নাত পাঁচ শ্রেণীর মানুষের জন্য আশা করে। এক নাম্বার, কোরআন তেলাওয়াতকারী মানুষ। এজন্য আপনারা কোরআন বেশি বেশি করে তেলাওয়াত করবেন। শুধু কোরআন তেলাওয়াত করলে হবে না, এ কোরআনকে নিয়ে গবেষণা করুন, এ কোরআনকে নিয়ে চিন্তা ভাবনা করুন। এ কোরআন এমন এক কেতাব, এর বায়োডাটা আমি একটু পরেই দিচ্ছি, এর ভিতরে যে কি আছে আর একে নিয়ে কি গবেষণা চলছে ভাবতে পারবেন না। আমরা শুধু কোরআনটাকে কেবলমাত্র কিছু কাজের জন্য ব্যবহার করি, তেল পড়া, পানি পড়া, ওয়াজ করা, খতম পড়া, তাবিজ মড়া, এই জন্যই বুঝি কোরআন এসেছে। কিন্তু না, কোরআন এসেছে মানব জাতির কল্যাণের জন্য এসেছে কোরআন, মানব জাতির কল্যাণের জন্য এসেছে কোরআন। এই কোরআনকে নিয়ে গবেষণা করছে কারা? America, London, France, Britain, Japan, Jordan, জার্মানির ঠান্ডা ঘরে বসে বসে কোরআনকে নিয়ে গবেষণা করছে। কারা করেছে? Humphry Davy, Michael Faraday, Einstein, Isaac Newton, doctor Maurice Bucaille, mister Cook, mister Jabirin, mister Campbell, Raja Rammohan Roy, Ishwarchandra Vidyasagar, Rabindranath Thakur, Acharya Jagadish Chandra Bose, Francis Bacon, Francis Drake, Williams Keith Moore, Williams Harvey, Thomas, George Barnard, এরা কোরআনকে নিয়ে গবেষণা করলো। আর আমরা কোরআনটাকে নিয়ে কি করলাম? ধর্মের মধ্যে কিছু ব্যক্তি আমরা করলাম কি, টুপি নিয়ে মারামারি করতে লাগলাম, টুপির বিভিন্ন আকৃতি নিয়ে মারামারি করতে লাগলাম, পাঞ্জাবির বিভিন্ন আকৃতি নিয়ে মারামারি করতে লাগলাম। এটাই হলো আমরা শেষ করলাম। কিন্তু কোরআন শুধু কেবলমাত্র এই তেল পড়া, পানি পড়া, ওয়াজ করা, খতম পড়া, তাবিজ পড়ার জন্য কেবলমাত্র কোরআন আসে নাই। কোরআন এসেছে মানব জাতির কল্যাণের জন্য। একটা মানুষ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একটা লাইফ, আর্থিক লাইফ, আর মৃত্যুর পরে কিয়ামত পর্যন্ত হলো একটা লাইফ, আফটার লাইফ। আর্থিক লাইফ এন্ড আফটার লাইফের গাইড বুকের নাম হলো কোরআনুল কারীম। আপনি কিভাবে চলবেন, কিভাবে চলাফেরা করবেন, টোটালটাই গাইড দেবে কোরআন। According to Islamic law, according to Indian law. দুটো ল নিয়ে তো টুকটাক পড়াশোনা করেছি, জানি। অ্যাকর্ডিং টু ইসলামিক ল R according to Islamic Indian law between far difference. চলুন একটু এগিয়ে যাই, জ্ঞানী গুণী বুদ্ধিজীবী মানুষ আপনারা, চলেন। তো এক নম্বর হলো কোরআন তেলাওয়াতকারী মানুষের জন্য জান্নাত আশা করে। আপনারা জানেন কি তো জানি না, বহু অমুসলিম তারা কোরআন নিয়ে পড়াশোনা করে, তারা কোরআন নিয়ে গবেষণা করে, কোরআনের অর্থ নিয়ে চিন্তা ভাবনা করে, সৃষ্টিকর্তা কথা কেন বললেন, কি আছে এর ভিতরে, একটু ভিতরে ঢুকতে চায়। ঢুকতে ঢুকতে তারা কেউ ইসলাম গ্রহণ করে, আবার কেউ করে কি মানে আস্তে আস্তে নতুন কিছু আবিষ্কার করে ফেলে। কি নেবেন বলুন আজকে আপনারা কোরআন থেকে কি নেবেন? সবই রয়েছে কোরআনের ভিতরে। ভৌত বিজ্ঞান নেবেন?